সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আমি এখন আছি কড়ইতলি স্থলবন্দরে। এটি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ স্থলবন্দর। এখানকার পরিবেশ, মানুষের কাজকর্ম আর পাশে একটা ছোট্ট পার্ক আছে। আজ সেগুলো আপনাদের দেখাবো। তাহলে চলুন শুরু করি। এটাই কড়ইতলি স্থলবন্দর নাম। দিনরাত ট্রাক আসে, চলে অবিরাম। পণ্য উঠে নামে, গম গম আওয়াজ। বাংলা ভারত বাণিজ্যে জেগে আছে কাজ। মানুষের পরিশ্রম, মুখে ঘামের রেখা, তবু হাসি মুখে চলছে পথ দেখা। এটাই কড়ইতলি স্থলবন্দর। এখানে প্রতিদিন পণ্যবাহী ট্রাক আসে যায়। সীমান্তে ব্যবসা বাণিজ্য এখান থেকে হয়। চারপাশের প্রচুর কর্মচাঞ্চল্য। কেউ মাল তুলছে, কেউ নামছে, আবার কেউ কাগজপত্র ঠিক করছে। সত্যিকার বলতে জায়গাটা খুব ব্যস্ত, কিন্তু দেখার মতো। বন্দরের পাশে এই ছোট্ট পার্কটি কিন্তু বেশ সুন্দর। এখানে বসার জন্য বেঞ্চ আছে, বাচ্চারা খেলতে আসে, আর বাতাসও বেশ সতেজ লাগে। যদি আপনারা এখানে আসেন, তাহলে একটু সময় নিয়ে পার্কে বসে ঘুরে দেখতে পারেন।
আমি চেষ্টা করছি আপনাদের কড়ইতলি এলাকা এক ঝলক দেখাতে। আপনারা যদি আগে এখানে এসে থাকেন, তাহলে কমেন্টে জানাবেন আপনার অভিজ্ঞতা কেমন ছিল। আজকের ব্লগ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের ভিডিওতে দেখা হবে নতুন কোনো জায়গা নিয়ে। ধন্যবাদ সবাইকে।